গাইস, তো সবাইকে বলি গুড মর্নিং। তো অনেক সকালবেলা উঠেছি আজকে সাড়ে ছটা নাগাদ, তো সেটা অনেক সকাল না, যাই হোক। তো সবাই কেমন আছে? আসলে তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমি এখন খুব ভালো আছি। বাড়িতে দাদু দিদা, তারপর ননদ, তারপরে ননদ বলতে আমার মামির মেয়ে আর কি, আর মামির ছেলে দুজনে এসছে, তোমরা তো বলেছি জানো। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো কী করি না করি। বন্ধুরা দেখো স্নান করে এলাম এই মাত্রই। তো এখন বাজে সাড়ে এগারোটা, আর আমার রান্না বান্না সমস্ত সব করে নিয়েছি, করেই স্নানটা করলাম আর কি। তো বারোটা বাজতে যা পুজো দেওয়া হয়ে গেছে, সব করা কমপ্লিট। এখন রেস্ট, খাওয়ার লোক এখন নেই, আর ওরা সবাই আছে, টিভি দেখছে, ঘরে বসে আছে। আবার দেখো এখানে আমরা সবাই মিলে যাচ্ছিলাম ঘুরতে, যে পাড়ায় মাসিদের বাড়ি আর আমার ছেলে এসেছে, দেখো দেখা একবার কি প্লেন দেখছিল।
হুম, বাবা রে মুছি। দেখো ঘুরে থেকে চলে এসেছি, অনেকক্ষণ হলো, আর এসে সন্ধে দিয়ে নিয়েছি। এখন বাজে ঠিক পাঁচটা, পাঁচটা কুড়ি হয়ে গেছে। এখন যেহেতু তাড়াতাড়ি সন্ধে লাগে ওই জন্য সন্ধে দেওয়া হয়ে গেছে। তো দেখি এবার কি রান্না করি। প্রতিদিনের মতন আজকেও রান্না বসিয়েছি, রান্না করছি। আজকে হবে ডাল, আলু সিদ্ধ ভাত আর রুটি হবে, আর মাছের তেল চচ্চড়ি হবে, মানে পটকা মাছের ছাল, যে মাছের ছাল ফ্রিজে রাখা হয়েছে।
ওঠো, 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 আবার ওঠো, আবার ওঠো, আবার ওঠো, আবার ওঠো। আ বাবা, আ বাবা, এটা।
তুমি পিপির কাছে খুব ভালো আছো? এই পিপি তোমার খুব ভালোবাসে না? সারাদিন পিপি ছাড়ে না। পিপির হাত ব্যথা হয়ে গেছে তাই না? হাত ব্যথা হয়ে গেছে? হ্যাঁ ওই দেখেছি, ও বলছে সোনার দেখ না, ওর হাত দেখ না, খবর দেখা, শুধু খবর দেখা পায়। টুকি টুকি টুকি, দেই কটা দাঁত উঠেছে দেখা, একটু দেখা কটা দাঁত দাঁত উঠেছে সোনা, কটা দাঁত উঠেছে দেখি একটু বাবাই দেখি, সোনা দেখি, ই ই সোনা ই ই ই ই, এই দেখো এই দুটো, হা হাম, ওই ওপরে দেখা যাচ্ছে ওপরে ওই, আর এই ও বাবা রে ফোকলা দাঁত, ও ফোকলা দাঁত, ফোকলা দাঁত।
আর ই করে ই করে
বাই সবাই, গুড নাইট বলে দাও, গুড নাইট সোনা। ওই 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 না।